আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আপনারা আমার সামনে যে মোবাইলটি দেখতেছেন এবং যেই ফুটেজটা ভাই আপনারা দেখতেছেন এটা হচ্ছে Honor 400। আর এটা র্যাম হচ্ছে আপনার 12 জিবি র্যাম এবং রোম হচ্ছে আপনার 512 জিবি। এবং এই ফোনটার বর্তমানে যে ভিডিও রেজুলেশনটা আপনারা আমার সামনে দেখতেছেন, মানে আমাকে যেই রেজুলেশন আপনারা দেখতেছেন এখানে ভাই কোনো এডিটিং করা হয় না, একেবারে র ভিডিওটাই আমি আপলোড করছি। এবং যে ভয়েসটা দেখতেছেন এই ভয়েসটাও কিন্তু ভাই এই ফোন দিয়েই রেকর্ড করা। সো এই ভয়েসের দিক দিয়েও ভাই আমি কোনো এডিট করবো না, এই ভিডিওটা হবে যা দেখতেছেন একেবারে জেনুইনই, যা রেকর্ড করবো আমি তাই ইউটিউবে আপলোড করে দিব। যে রেজুলেশনে আমি ভিডিওটা করতেছি এটা হচ্ছে 4K 30 FPS দিয়ে। এরপর আমি দেখাবো এটার মধ্যে আরও কী কী ফ্রেম রেট রয়েছে। এখন বর্তমানে আপনারা যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে 1080p 30 FPS দিয়ে ভাই ভিডিও শ্যুট করা হচ্ছে এবং মোটামুটি কিন্তু ভাই ভালোই রেজুলেশন আছে। এবং এই ফোনটির মধ্যে কিন্তু ভাই একটা স্পেশালি রয়েছে, এটার মধ্যে কিন্তু ভাই আপনি অটোমেটিক নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন। দেখেন ভাই এখানে একটা অপশন আছে, আমি টিভি দেওয়ার সাথে সাথে দেখেন নয়েজ কিন্তু ভাই ক্যান্সেল হয়ে গেছে। সো আমার ব্যাকগ্রাউন্ড যদি কোনো নয়েজ থাকে ভাই এখন কিন্তু ভাই আপনারা শুনতে পাবেন না। আর এই সিস্টেমটা ভাই এই ফোনের মধ্যে আপনি ফিজিক্যালি পেয়ে যাবেন। সো নয়েজ রিডাকশন আপনি ভাই এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এখন যে ফুটেজটা আমার দেখতেছেন এটা হচ্ছে 1080p 60 FPS দিয়ে। আর ভাই মোটামুটি কিন্তু ভাই ভালোই স্মুথ আসতেছে। এবং আমি এখন দৌড়াইতাছি, দেখেন ভিডিও কিন্তু ভাই ওরকম একটা কিন্তু ভাই কাঁপতাছে না ভাই, কিন্তু আমার হাত কিন্তু ভাই ঠিকই নড়তেছে, অনেক আমি হাত নড়াচ্ছি, কিন্তু ভাই ভিডিওর কিন্তু ভাই রেকর্ডিং এবং স্মুথনেসটা কিন্তু ভাই খুবই ভালো আসতেছে। এবং এটা 1080p 60 FPS দিয়ে ভাই ভিডিও শুট যেটা করতেছে খুব স্মুথলি করতেছে। সো ভিডিওগ্রাফি আপনি 1080p দিয়ে ভাই খুবই সুন্দর স্মুথ ভিডিও আপনি পাবেন। আর এখন আপনারা যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে 4K 30 FPS দিয়ে ভিডিও শুট করা হচ্ছে। সো ভাই রেজলিউশনটা কিন্তু ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে এবং 4K দিয়ে যদি ভাই আপনি ভিডিও শ্যুট করেন খুবই ভালো ডিটেল পাবেন এবং কালার গ্রেডিংটাও ভাই খুবই স্মুথলি পাবেন এবং খুব ভালো পাবেন। সো আপনারা যে রেজলিউশনটা দেখতেছেন এটার মধ্যে কিন্তু ভাই আমি কোনো এডিটিং করি নাই, এটা একবারে যেমন আছে আপনাদেরকে আমি সেমভাবে ওরকমভাবে ভিডিওটা আপলোড করে দিচ্ছি। আর এটার মধ্যে ভাই আরেকটা স্পেশাল যেটা আপনাকে কিছুক্ষণ আগে বললাম, এটার মধ্যে কিন্তু ভাই আপনি 4K মধ্যে কিন্তু আপনি নয়েজ ক্যান্সেলটা পেয়ে যাবেন। এই মোবাইলটির একটি ভালো দিক আছে, সেটা হচ্ছে ভাই এই ফোনটির ব্যাক সাইড দিয়েও আপনি 4K 30 FPS দিয়ে ভিডিও শুট করতে পারবেন এবং সেলফি ক্যামেরা দিয়েও আপনি 4K 30 FPS দিয়ে ভিডিও শুট করতে পারবেন। এই মোবাইলটির মধ্যে আরেকটি সুন্দর জিনিস রয়েছে, সেটা হচ্ছে সেলফি ক্যামেরায়। সেলফি ক্যামেরা দেবে আপনি 1080p 60 FPS দিয়ে ভিডিও শুট করতে পারবেন এবং 30 FPS দিয়ে ভিডিও শুট করতে পারবেন। সো এই ফোনটির ভাই ক্যামেরার কোয়ালিটি ভাই আমার কাছে বিশেষ করে ভালো লাগছে। আর যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।